মিছিলেও প্রেম হোক, ভেঙে যাক মোহ, তুমি সাজো ব্যারিকেড, আমি বিদ্রোহ। দুজনেই জীবনের ছন্দ বানিয়ে নিলেন। আন্দোলনের পরিচয় থেকে প্রেম এবং অবশেষে শুক্রবার বিয়ের পিঁড়িতে বসে জীবনের নতুন অধ্যায় শুরু করেন এই তরুণ যুগল। তবে এক সপ্তাহ পার হবার আগেই তাদের জীবনের ছন্দপতন। এর আগে জুলাই আগস্টে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দ্রোহের আগুনে যখন উত্তাল সারা দেশ, ঠিক তখনই বরগুনার রাজপথ মিছিল স্লোগানে উজ্জীবিত করে রেখেছিল একদল তরুণ। সেই রাজপথের অগ্রভাগে গুরুত্বপূর্ণ ভূমিকায় ছিল বরগুনার ছেলে মীর রিজন মাহমুদ নিলয় ও তাসনিম আনিকা। দ্রোহের আগুনে সেদিন হাতে হাত রেখে দুজনেই রুখে দাঁড়িয়েছিল স্বৈরাচারের বিরুদ্ধে। সেখান থেকেই গড়ে ওঠে তাদের মধ্যে বন্ধুত্ব, যা ধীরে ধীরে রূপ নেয় প্রেমে। পরে পারিবারিক সিদ্ধান্তে তারা করেছেন বিয়ে।
সামনে আসছে ফাগুন, আমরা হবো দ্বিগুণ দ্বিগুণ।
ভালোবাসায় আবদ্ধ হয়ে মনের মানুষকে বিয়ে করতে পেরে ফৌজিয়া তাসনিম আনিকা শুক্রবারে বলেছিলেন, পাঁচ আগস্ট মিছিলে অনেক মানুষের ভিড়ে আমি পড়ে যাচ্ছিলাম, তখন সে আমার হাত ধরে, সেই থেকেই আমরা একসঙ্গে আছি।
পাঁচই আগস্ট মানে হঠাৎ করে মানে সবার মানে মিছিল, তো হঠাৎ করে সে এসে বলতেছে আপু আপু তুমি হাতটা আমি ধরি, তুমি নয়তো পড়ে যাবা, তুমি আসো। তো ওই যে মানে এত মেয়েরা আছে, বাট মানে আমার প্রতি একটা কেয়ারিং, তো আমি একটু ই হয়ে যায়, ওই একটু ভালো লাগা স্টার্ট, এরপরে হচ্ছে সামনে পথ চলা। তো সাতই আগস্ট সে হঠাৎ করে আমাকে বলে, আপু মানে আনিকা আমি তোমাকে বিয়ে করতে চাই, প্রেম করবো বিয়ের পরে, তুমি কি রাজি? তারপরে আমি কিছুক্ষণ ভাবার পরে বলি যে ওকে, আমার বাসায় কথা বলো।
দেশ গঠনে ভূমিকা নিয়ে তিনি বলেন, আগে আমরা আলাদা আলাদা আন্দোলন করেছি, আমরা নিরপেক্ষ অবস্থান থেকে যৌক্তিক দাবি আদায়ের আন্দোলন করে যাব। সেখানে যদি বর্তমান সরকার বা পরবর্তী সরকার কোনো অন্যায় করে, তাহলে সে অন্যায় আমরা প্রশ্রয় দিব না। আমরা দেশের জন্য, দেশের মানুষের জন্য সবসময় কাজ করব।
দেশকে ভালোবাসি বাসি বলেই আমরা হচ্ছে আন্দোলনে নেমেছিলাম। দেশের প্রতি সবসময় ভালোবাসা থাকবে। এমন না যে সামনে যদি কখনো দেশে কোনো বিপদ হয় আমরা হচ্ছে বাসায় বসে থাকবো বা আবারও মানে পিছিয়ে যাব না। আগে হচ্ছে কি আলাদা আলাদাভাবে জয়েন হয়েছে আন্দোলনে, এবার একসাথে আন্দোলনে জয়েন হয়।
আন্দোলন থেকে ভালো লাগা, প্রেম ও বিয়ের বিষয়ে সেদিন মীর রিজন মাহমুদ নিলয় বলেছিলেন, আন্দোলনে অনেককেই দেখেছি ও অন্যরকম ছিল, স্লোগান দিত, কবিতা আবৃত্তি করত। আন্দোলনের সময় আমাদের সবারই একটা সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক গ্রুপে কথা হতো, সেখানে ও সবাইকে সাহস যোগাতো। পরবর্তীতে পাঁচ আগস্ট বিজয় মিছিলের পরে আমি বিয়ে করার কথা বলি আনিকাকে। এরপর আমরা পরিবারকে জানাই, তারাও রাজি হয়ে যায়।
আন্দোলনে আমি দেখেছি আনিকা নামে এই মেয়েটি খুব সাহসী এবং সে দেশপ্রেমিক এবং যত বিপদ আসুক, হুমকি আসুক, সে সাহসিকতার সাথে আন্দোলনে নেমেছে এবং অনেককে সাপোর্ট করেছে, মেয়েদেরকে বলেছে আপু আসো। তার সাহসিকতা দেখে তাকে আমার এমনিতে ভালো লাগে। পাঁচ আগস্টের পরে আমি ডিরেক্টলি ওকে বললাম যে আমি তোমাকে বিয়ে করতে চাই, তোমাকে আমার ভালো লাগছে। ও আমার মনে হয়েছে ও আমাকে পছন্দ করে। তারপর দুইজন ফ্যামিলিকে জানাইলাম।
আন্দোলনে গিয়ে পরিচয়, প্রেম, বিয়ের বিষয়টি বরগুনার সর্বস্তরের মানুষ দেখছেন ইতিবাচকভাবেই।
দুইজনই আমি পরিচিত, মানে দুইজনে আমার কমন ফ্রেন্ড। আমার জন্য জিনিসটা খুবই ভালো লাগতেছে যে তাদের জন্য শুভকামনা করতেছি তাদের ভবিষ্যতের জন্য।